আসসালামু আলাইকুম। জুম্মাবাদ। আজকে আমাদের একটা স্পেশাল গাড়ি Toyota Rush। আর জানেন RP Cars Centre সবথেকে ভালো গাড়ি বিক্রি করে, বিশ্বাসের সাথে ব্যবসা করে, সততা বাজে। এই আমরা যে দেখতেছেন একটা গাড়ির কাগজ, এই যে স্মার্ট কার্ড দেখেন, এই যে স্মার্ট কার্ড, এই যে ট্যাক্স টোকেন ফিটনেস। দেখেন গাড়ির কালার লেখা আছে হলো আপনার টিয়া কালার, আর গাড়ি হয়েছিল ব্ল্যাক কালার। আমরা এই গাড়িটা কালারটা আমরা নিজেরা কালার চেঞ্জ করছি। চেঞ্জ করার একটাই অর্থ, আপনার ব্ল্যাক কালার গাড়িটা সবারই পছন্দ, আনকমন কালার কেউ পছন্দ না। এইখানে এই গাড়িটা আমরা কালার চেঞ্জ করছি, কোন রংটা মারছি, সব থেকে যে দামি যে রংটা আছে এই রংটা আমরা মারছি। এই রংটা চিকিন্স থেকে রংটা মারছি। এই রংটার গ্যারান্টি আপনারা যদি নেন 5 বছরের মধ্যে রং যদি কোনো জায়গায় ফুটে যায় অথবা কোনো ডিসকালার হয়ে যায়, তাহলে RP Cars Centre ওটা ফ্রি সার্ভিস আপনার কাজ করে দিবে। আর অনেকজনে চিন্তা করেন আপনার গাড়ির রং চেঞ্জ করলে আপনার নিশ্চয়ই রং ডিস্টার্ব হয়, রং ডিসকালার হয়ে যায়। না, এটা ভুল ধারণা। আপনার এই যে RP Cars Centre, আপনার এই কাগজের সাথে আর আপনার রঙের সাথে আমরা বিআরটিতে যে ক টাকা খরচা লাগবে এটা RP Cars Centre খরচ এটা বিয়ার করবে, এটা RP Cars Centre আপনাকে এটা কমপ্লিট করে দিবে। দেখেন গাড়িটা কতটা ফ্রেশ, সিরিয়াল হয়েছে 13। এই কারণে এই কথাটা আমরা বললাম। দেখা যায় কাগজ আছে ব্ল্যাক, ব্রঞ্জ কালার, আর ইয়ের সাথে আসলে গাড়ির সাথে ব্ল্যাক কালার। তখন কাগজ আর কালারের সাথে মিল নাই, তখন অনেকজন অনেক প্রশ্ন বলে এটা আগে বলা উচিত ছিল। এই কারণে আমরা সব কিছু বিস্তারিত আগে বলে দিই। দেখেন এই গাড়িটা সামনে যে হেডলাইটটা প্রজেক্টর লাইট, চাকার কন্ডিশনটাও অনেক ভালো। আপনার এই গাড়িটা যে কোনো জায়গা থেকে আপনার চেক করে নিতে পারবেন। দেখেন গাড়িটা একেবারে ফ্রেশ। দেখেন পিছনের সাইডটা দেখেন, এটা কিন্তু আপনার দ্বিতীয় মিনি একটা জিপ, 1500 সিসি, একটা প্রাইভেট রাজকীয় একটা গাড়ি। Toyota Rush একটু উঁচা, এসকলা জিকলা থেকে একটু হাইট একটু উঁচা, এখানে কিন্তু চইলা অনেক আরাম। দেখেন গাড়িটা অনেক ফ্রেশ, এটা কিন্তু তেলের গাড়ি, এখনও সিএনজি এলপিজি এখনও হয় নাই। আপনারা চাইলে সিএনজি এলপিজি আপনার দুইটাই করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, আল্লাহর রহমতে সাপোর্ট দিবে ভালো। দেখেন পিছনের চাকার কন্ডিশনও দেখেন অনেক ভালো, একেবারেই নতুন। আপনি নেবেন আর চালাইবেন। আশা করি এই গাড়ি আপনার 2-1 বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না। তারপর একটা গাড়ি এক হাতে হাত এক হাত চেঞ্জ হইলে টুকিটাকি একটা কাজ থাকে, বাট ওই কাজটা ছাড়া এছাড়া আপনার কোনো কিছু করা লাগবে না। এটা মডেল হয়েছে 2006 আর রেজিস্ট্রেশন 2011-তে। এইটা আমরা দাম চাইতেছি হলো একেবারেই কম, 12 লক্ষ 80,000 টাকা। তারপর যদি RP car centre আসেন, দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হয়েছে সংসদ ভবনের পাশে, মণিপুর পাড়া, RP car centre, 5/10। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।